আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম এস.এ এগ্রো হাসনাবাদ। এন্ট্রান্স থেকেই শুরু করি। সবগুলা মানে আগে তো ঘুরে দেখলাম, সবগুলাই মানে প্রত্যেকটা গরুই সুন্দর। ভিতরে এখানে যেগুলো আছে এগুলো সব দামুর, দামুর সেক্টর এটা। এখানে কিছু মহিষ আছে, নিরাবি। আর এখানে একটা পিঙ্ক মহিষ, তাদের ঘাসে যে সেক্টরটাই পাশে। এখানে ডিসপ্লে আছে, ডিসপ্লে এখানে। ডিসপ্লে ফার্মের সব কালেকশন এখান থেকে প্রত্যেকটা করে মাশাআল্লাহ মাশাআল্লাহ নেওয়া, প্রত্যেকটা বাছাই কিন্তু কালেকশন করা খুব মানে ভালো লাগলো। শুরু থেকেই বড় গরুগুলো। এই যে পাকড়া একটা বড় সাইজের, মাশাআল্লাহ। এখানে কিছু ভুট্টি কালেকশন, আর এইখানে ভুট্টিটাকে দেখাই, তারপর ওই পাশে ভিতরে ঢুকে যাব। মাশাআল্লাহ, গরুগুলো 2025-এর জন্য সবগুলোই রেডি করা হয়েছে। ওই যে একটা চোষটা কি, এটা ভিতরে ঢোকা দেখা যাচ্ছে কিনা জানি না ঠিক মতো, বাট গরুটা অনেক সুন্দর, পুরো গোল। ভিতরে গরুগুলো দেখাই। এই যে এখানে একটা নেপালিয়ান চার বড়, আর এখানে অস্ট্রাল, কালেকশনগুলো মাশাআল্লাহ, প্রত্যেকটা গরুই সুন্দর। এই যে একটা অস্ট্রাল, এই যে একটা ষাঁড়, একটু অন্য অন্য মতো লাগতেছে, মানে কি বলবো, চেঞ্জেস লাগতেছে। সুন্দর আছে গরুটা। এই যে সবার এখনকার ট্রেন্ডিং গরু বলা হয় বা পাকড়া গরু বলা হয়, পাকিস্তানি গরু বলা হয়, প্রত্যেকটা গরুই সুন্দর। পাকড়া কালেকশনগুলো সবগুলো বাছাই করছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন করছে। এই লাল একটা লাল হাসা বলা যায়। আর ওই পাশটা তো ঢুকতেই দেখালাম সব বড়গুলো, মাশাআল্লাহ ফ্রেম পুরো ভরে যায়। এইখানে কিছু কালেকশন দেখাই। হাসা মাশাআল্লাহ, এই যে এখানে বড় বড়গুলো, একটু পিছন সাইড গুলো একটু দেখাই। সবগুলাই বড় বড় গরু, সবগুলাই রেডি করা 2025-এর কোরবানির জন্য। ওই পাশে কয়েকটা গরু আছে, এখানে আপনাদের দেখাই। গরুটা বের করবে, এই গরুটা বের করবো। এখানে আর কিছু কালেকশন আছে, গরুগুলো খুবই সুন্দর। কালোটা দেখেন, কালোটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এখনো বানানো হয়নি, বাট হয়ে যাবে এতদিনে। কালার পুরো মানে ফিট এখনই মোটামুটি। আর এখানে এই যে হাসা কালেকশনগুলো এখানে মাশাআল্লাহ, গরুগুলা সবগুলা মানে মানে বাছাইকৃত বলা হয়, বলতে পারেন, মানে প্রত্যেকটা গরুই সুন্দর। এই যে একটা পুরো ফুটবল, এই যে মাঝখানে ঢুকে গেল। এখানে একটা যে হাসা, এটা হইলো আমার এক ফ্রেন্ড নিছে এখান থেকে, মাশাআল্লাহ পুরো ফুটবল হয়ে গেছে। ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা জানি না, বাট আসলেই মানে শর্ট, বাট খুবই সুন্দর একটা গরু।
এই যে একটা লাস্ট পিস, এই তো ভিডিওটা এখানেই সবগুলো গরু দেখা দিলাম ওদের কালেকশন। এখন ২০২৫-এর জন্য যা যা আছে। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।